এই দেখুন কত বড় একটা কাঁচকলার কাঁদি, দেখছেন? এই দেখুন কাঁচকলাগুলো দেখুন একদম কিন্তু নরম, বেশি বড় বড় হয়নি। এই কলাটা কিন্তু আর একটু বড় হবে, তারপরে কিন্তু খেতে ভালো লাগবে।
তো সবগুলো কিন্তু সাজানো হয়ে গেছে, আর আমি খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এই সন্দেশটা বানিয়েছি আমের। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এখন তো আমের সিজন, আপনারা জানেন, আর আমের অনেক রকমই রেসিপি বানানো যায়। তো আমি এইভাবে একটা রেসিপি বানিয়ে দেখলাম। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখন তো আমের সিজন বন্ধুরা, আপনারা তো জানেন, এখন খুব আম কিন্তু সস্তায় যাচ্ছে। তো আজকের একটা আমের খুব দুর্দান্ত রেসিপি দেখাবো, আমের ভাপা সন্দেশ বানাবো। তো তার জন্য কি কি লাগছে সেটা আপনাদের সঙ্গে দেখাবো। চলুন তাহলে দেখে নিই কি কি লাগছে। তো এবারে কি কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি তিনটে আম নিয়েছি আমি, এখানে চিনি নিয়েছি হাফ বাটি, হাফ বাটি গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে 1 ঘন্টা কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর এই যে ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, জলটা কিন্তু একদম ঝরিয়ে নিতে হবে ভালো করে। আর এইভাবে আমি এবার শিলে বেটে নেবো, আপনারা চাইলে মিক্সিতে কিন্তু পেস্ট করে নিতে পারেন। তো আমি এখন চালটা গুঁড়ো করব। দেখুন অনেকটা কিন্তু আমি চালটা <laughs> গুঁড়ো হয়ে গেছে। এই যে একবার কিন্তু গুঁড়ো ভালো করে করে একদম পুরো মিহিভাবে কিন্তু গুঁড়ো করেছি, আর চালনিতে কিন্তু চালতে লাগবে না, একদম মিহি হয়ে গেছে। দুবার ভাবে মানে দুই পিস দুবারে আমি গুঁড়ো করেছি। প্রথমে একবার দিয়েছি, এই যে দিয়েছি, আর একবার দিচ্ছি, এই যে খুব সুন্দর। আর গোবিন্দভোগ চাল জায়গাটাই পড়বে, খুব ভালো লাগে কিন্তু, তার গন্ধ, টেস্ট, স্বাদ অপূর্ব। তো এই যে আমার চালটা কিন্তু পুরো গুঁড়ো করা হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু একদম মিহি হয়েছে, কোনো একটা কিন্তু গোটা ভাব নেই। তো এবারে আমি আমটা কিন্তু ছুরি দিয়ে দিয়ে টুকরো টুকরো করে কেটে নেবো, তারপরে কিন্তু আমি পাল্পটা বের করে নেবো। তো এই যে আমি ছুরি দিয়ে আমটা কিন্তু এবার এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব কেটে টুকরো টুকরো করে নেবো।
এইভাবে আমি কিন্তু এই যে বের করে নিলাম। তো একইভাবে এই আমটাও কিন্তু আমি এইভাবেই কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমি বাজার থেকেই কিনে এনেছি, এর আগে বাপের বাড়ি থেকে অনেক আম দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। তো আমগুলো একটু ছোট ছোট সাইজের ছিল, কিন্তু ছোট হলে কি হবে, গাছের জিনিস তো বন্ধুরা, খুব মিষ্টি আমটা ছিল। তো আপনাদের আমি দেখাইনি, নিশ্চয়ই গাছে যাব, গাছে থেকে পেড়ে আপনাদের দেখাবো। তো আমি এইভাবে কিন্তু সব বের করে নিচ্ছি পাল্পটা। আমি পেস্ট করে নেবো মিক্সিতে। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে দেখুন আমের পাল্পটা কিন্তু আমি একদম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এইটা কড়াইয়ে ঢেলে দেবো। আর গুঁড়ো দুধটা আমি একটু গরম জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দুধটা। এবার খুন্তি দিয়ে নাড়বো, ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা আমি একটু বেশি দিলাম, আপনারা একটু পরিমাণটা কম রাখবেন। তো চিনিটা এবার গুলে গেছে, আমি এবারে চালের গুঁড়োটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম পুরোটা। এবার এরকম ভালো করে নাড়িয়ে একদম কিন্তু একটা ডো তৈরি করে নেব, তারপরে নামিয়ে নেব। তো আমার কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখেছেন তো একদম ডোটা হয়ে গেছে। থালা নিয়েছি, থালার মধ্যে আমি কিন্তু ঘি লাগিয়ে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে একটু ব্রাশ দিয়ে লাগিয়ে নেবেন, আমি হাতের কাছে আমার ব্রাশ নেই তাই আমি হাত দিয়ে লাগালাম। তো এবার আমি ডোটা দিয়ে দেবো।
তো এই যে দেখুন, হাত দিয়ে দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে গোল করে বসিয়ে দিলাম। এবারে ঠান্ডা হবে, আর আপনারা চাইলে ফ্রিজের মধ্যে কিন্তু কিছুক্ষণ রাখতে পারেন। তো আমার তো ফ্রিজ নেই যেহেতু, তো আমি এখন কিন্তু পুরো 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি ঢাকনা খুলে দিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে এবার পিস পিস করে কেটে নেবো। আর কি সুন্দরভাবে দেখুন বসে গেছে। আর এর উপরে কিন্তু আমি একটু ঘি দিয়ে আর একটু একদম প্লেন করে দিয়েছিলাম। আর এই যে এবার পিস পিস করে কেটে নেব। যেহেতু বাইরে তো ফ্রিজে হলে একটু টাইট হয়, বাইরে আছে তো ওই জন্য একটু নরম নরম লাগছে। তো আপনারা আপনাদের মতো ডিজাইন করে কেটে নেবেন, আমি আমার মতো এইভাবে কেটেছি। তো আমি হাত দিয়ে একটু সোজা করে করে নিয়ে নিলাম, কেন যেহেতু নরম তো ওই জন্য বললাম না ফ্রিজে দিলে খুব ভালো হয়। তো আমার তো একদম ফ্রিজ ছাড়া, তো হাত দিয়ে আমি একটু ভালো করে সমান করে নিয়েছি। আর একটু চেরি দিয়ে দেবো, এর উপরে সাজিয়ে দেবো এইভাবে, কিন্তু চেরি দেবো, দেখতে কিন্তু ভালো লাগবে। আমি জাস্ট সাজাচ্ছি এমনি ভালো লাগার জন্য, আপনারা চাইলে দিতেও পারেন না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবারে খাওয়ার পালা। তো সবগুলো কিন্তু সাজানো হয়ে গেছে, আর আমি খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এই সন্দেশটা বানিয়েছি আমের। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এখন তো আমের সিজন, আপনারা জানেন, আর আমের অনেক রকমই রেসিপি বানানো যায়। তো আমি এইভাবে একটা রেসিপি বানিয়ে দেখলাম। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।